দোল উৎসব উপলক্ষে হাজার হাজার ভক্ত সমাগম নবদ্বীপ শহরে। সকাল থেকেই নবদ্বীপ ধাম পরিক্রমায় মুখরিত শহরের রাজপথ। এদিন সকালে শহর জুড়ে দেখা গেল দেশ বিদেশ থেকে আগত ভক্তদের সমাগমে। নবদ্বীপ কেশবজি গৌড়ীয় মঠে আগত কয়েক হাজার ভক্ত সমাগমে নবদ্বীপ ধাম পরিক্রমা।
দর্শন দুর্লভ। রাধা দর্শন দুর্লভ, রাধা দর্শন দর্শন নীলা পদরি ভাব রাধে রাধে।
যা নিয়ম দেখাইলো।
We are now with Maharaji. Yes.
দর্শন
<laughs>